জিয়াউর রহমানের সৈনিক বেঁচে থাকা অবস্থায় এই দেশের জনগণের ভোটের অধিকার কেড়ে নেওয়ার যদি আবার চেষ্টা করা হয়, তাহলে আমরা রাজপথে তার জবাব দিব ইনশাআল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী, সিলেটের কৃতি সন্তান ও সুনামধন্য চিকিৎসক ডাক্তার জোবেদা রহমানের 53তম জন্মবার্ষিকী উপলক্ষে 3 দিনব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। বুধবার 18 জুন বিকেলে সিলেট মহানগর বিএনপির উদ্যোগে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে এ কর্মসূচি উদ্বোধন করা হয়। উদ্বোধনী সভায় সভাপতির বক্তব্যে মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদী বলেন, সিলেটের রত্নগর্ভা কৃতি সন্তান ডাক্তার জুবেদা রহমান বাংলাদেশের স্বাস্থ্য খাত ও শিক্ষার উন্নয়নে অপরিসীম ভূমিকা রেখেছিলেন। পরবর্তীতে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর দেশের স্বাস্থ্য ও শিক্ষা খাতকে ধ্বংস করে দিয়েছে। আমরা বিশ্বাস করি, অতীতের মতো আগামীতেও ডাক্তার জুবেদা রহমান দেশের স্বাস্থ্য ও শিক্ষা খাতের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠান পরিচালনাকালে মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী বলেন, ডাক্তার জুবেদা রহমান শুধু তারেক রহমানের সহধর্মিণী নন, তিনি নিজ গুণে দেশের একজন সুনামধন্য চিকিৎসক ও আদর্শ নারী। বিশেষ করে ডাক্তার জুবেদা রহমান শিশু শিক্ষার মান উন্নয়নে বিগত দিনগুলোতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। এ সময় বক্তব্য রাখেন মহানগর বিএনপির সহ সভাপতি জিয়াউল গনি আরেফিন জিল্লুর, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নজিবুর রহমান নজিব ও সাংগঠনিক সম্পাদক সৈয়দ সাফেক মাহবুব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহসভাপতি মাহবুব কাদির শাহী, আমির হোসেন, নুরুল মুমিন খোকন, রহিম মল্লিক, মুফতি নেহাল, যুগ্ম সাধারণ সম্পাদক মুর্শেদ আহমদ মুকুল, শামীম মজুমদার, মির্জা বেলায়েত হাসান লিটন, শোয়েব আহমদ শুয়েব, আব্দুল ওয়াহিদ সুহেল, রেজাউল করিম আলো, মতিউল বারী খুরশেদ, ফাতেমা জামান রুজি, নাদির খান, সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন মজুমদার, রফিকুল ইসলাম রফিক, প্রচার সম্পাদক বেলায়েত হোসেন মোহন, দপ্তর সম্পাদক তারেক আহমদ খান, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ডাক্তার এম এ হক বাবুল, অর্থনীতি বিষয়ক সম্পাদক ও শাহপরান থানার আহ্বায়ক মোহাম্মদ আব্দুল মুনিম, প্রকাশনা সম্পাদক দেওয়ান আরাফাত চৌধুরী জাকি, জলবায়ু পরিবর্তন বিষয়ক সম্পাদক সবুর আহমদ, ক্রীড়া বিষয়ক সম্পাদক তোফায়েল আহমদ, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক তাজউদ্দিন মাসুম, প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক নাজিম উদ্দিন, বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মোহাম্মদ লুৎফুর রহমান মোহন, ধর্ম বিষয়ক সম্পাদক মুফতি রায়হানুদ্দিন মুন্না, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক সালেহ আহমদ গেদা, স্বনির্ভর বিষয়ক সম্পাদক খায়রুল ইসলাম খায়ের, সহ সাংগঠনিক সম্পাদক সৈয়দ রহিম আলী রাসু ও সাব্বির আহমদ, সহ প্রচার সম্পাদক আলী হায়দার মজনু, সহ দপ্তর সম্পাদক আব্দুল মালেক, সহ সমাজ কল্যাণ সম্পাদক শামীম আহমদ লোকমান, সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক সেলিম আহমদ মাহমুদ, সহ ছাত্র বিষয়ক সম্পাদক আব্দুল করিম জুনাক, সহ অর্থনীতি বিষয়ক সম্পাদক দেলোয়ার হোসেন রানা, সহ প্রকাশনা বিষয়ক সম্পাদক ও শাহপরান থানা সদস্য সচিব খুরশেদ আহমদ খুশু, সহ সাংস্কৃতিক সম্পাদক জালালউদ্দিন শামীম, প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক বেলাল আহমদ, সহ তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক সুচিত্র চৌধুরী বাবলু, সহ কৃষি সম্পাদক রাজীব কুমার দে, সদস্য সেলিম আহমদ শেলু, সুহেল আহমদ, সান মিয়া বাচ্চু, রাসেল আহমদ খান, মতিউর রহমান শিমুল, ইফতেখার আহমদ পাবেল, আব্দুল মুনিম, মোহাম্মদ হারুনুর রশিদ, কোতোয়ালি থানা বিএনপির আহ্বায়ক অলিউর রহমান চৌধুরী সুহেল প্রমুখ। পরবর্তী কেন্দ্রীয় শহীদ মিনারে একটি নিম গাছ রোপণ করা হয়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিদিনের নিত্য নতুন সংবাদ জানতে চোখ রাখুন Sylhet Direct-এর পর্দায়। সত্যের সন্ধানে আমাদের পথ চলা।